আরজিকর কাণ্ড থেকে শিক্ষা নিয়ে এবার কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। শনিবার চোদ্দই অগস্ট মহিলা সুরক্ষা নিয়ে ভার্চুয়ালি বৈঠক করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা, কলকাতার নগরপাল, রাজ্য পুলিশের ডিজি সহ প্রশাসনের পদস্থ আধিকারিকরা। বৈঠকের পর মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের জানান, এদিনের বৈঠকে সরকারি মেডিকেল কলেজগুলিতে মহিলাদের নিরাপত্তায় বিশেষ জোর দেওয়া হয়েছে। ঠিক হয়েছে মহিলাদের নিরাপত্তায় একটি বিশেষ অ্যাপ চালু হবে। সেই অ্যাপের নাম দেওয়া হয়েছে রাত্রি সাথী। রাতে ডিউটিতে থাকা মহিলা ডাক্তার, নার্স থেকে শুরু করে সকল মহিলা কর্মীদের মোবাইলে এই অ্যাপ ডাউনলোড করতে নির্দেশ দেওয়া হয়েছে। স্থানীয় থানার সঙ্গে যুক্ত থাকবে এই অ্যাপ, যাতে বিপদে পড়লে অ্যালার্ম প্রেস করলে স্থানীয় থানা থেকে জানতে পারে। এছাড়া মহিলাদের রাতের ডিউটির জন্য টয়লেট সহ রেস্টরুমের ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়েছে। মহিলাদের রাতের ডিউটিতে পেয়ার অর্থাৎ জোড় সংখ্যায় কাজের সুযোগ দিতে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া হাসপাতালগুলোর প্রতিটি ফ্লোরে যেমন পর্যাপ্ত পানীয় জলের সরবরাহ থাকতে হবে, সেই বিষয়টির দিকেও নজর রাখতে বলা হয়েছে। এই নিয়ে আলাপন বন্দ্যোপাধ্যায় ঠিক কী কী বলেছেন শোনাব আপনাদের।
West Bengal Government flagship program for safety for women who work on the night shift in hospitals, et cetera. এই আধারে রাত্তিরের সাথী বলে একটি ফ্ল্যাগশিপ মাল্টি ডিপার্টমেন্টাল প্রোগ্রাম তথা দৃষ্টিকোণ রচিত হয়েছে, যার এইম হচ্ছে to provide safe working conditions for women on the night shift in government hospitals, medical colleges, hostels engaged which engage women during the night. রাত্রিবেলা হসপিটাল, মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, হস্টেল সমূহ ইত্যাদিতে সেফ ওয়ার্কিং কন্ডিশনস ফর উইমেনদের দেওয়ার জন্য যে আন্তঃবিভাগীয় কর্মসূচি ও দৃষ্টিকোণ রচিত হয়েছে তার মূল পয়েন্টসগুলি এই রকম। এক, there should be separate designated restrooms with toilets for women. এই সকল জায়গাতেই নির্দিষ্ট পৃথক চিহ্নিত রেস্টরুমস উইথ টয়লেটস মহিলাদের জন্য থাকবে। রাত্তিরের সাথী or women volunteers shall be on duty at night. Private women security guards supported by police force করে রাত্তিরের সাথী নামে বিশেষ করে মহিলা বান্ধব সিকিউরিটি ফোর্স রাখার ব্যবস্থা করা হবে। And created for women with full coverage by C C T V and its monitoring. এই সকল স্থানে সিসিটিভি দিয়ে মনিটর্ড সেফ জোন মহিলাদের জন্য আইডেন্টিফাইড এবং ক্রিয়েটেড হবে।
চার, a special mobile phone app যার নাম হবে রাত্রিরের সাথী with alarm devices will be developed, which shall be compulsorily downloaded by all working women and which will be connected to the local police stations, local police control room. Special mobile phone app রাত্রিরের সাথী নামে পুলিশ ডেভেলপ করে দেবে। ওয়ার্কিং উইমেনরা দয়া করে সেটা ডাউনলোড করে নেবেন এবং সেখান থেকে স্থানীয় থানা, স্থানীয় পুলিশ কন্ট্রোল রুমে অবিলম্বে বিপজ্জনক পরিস্থিতিতে যোগাযোগের ব্যবস্থা থাকবে। পাঁচ, হেল্পলাইন নাম্বার একশো oblique one one two should be extensively utilized during any panic or emergency situation. ছয়, security check and breathalyzer test will be carried at medical colleges and hospitals, super specialty hospitals, district hospitals. Security check এবং শ্বাস পরীক্ষা, শ্বাসে কোনো ইয়ে আছে কিনা, দ্রব্য মিশে আছে, দ্রব্যের গন্ধ মিশে আছে কিনা, সেটা সকল medical college, hospital, super speciality hospital, district hospital ব্যবস্থা থাকবে। All organizations will be requested to set up Bishakha Committee on harassment on women in workplaces if not done. করারই কথা, যদি কোথাও না হয়ে থাকে বা অসম্পূর্ণ থাকে তাহলে বিশাখা কমিটি, যেটা আপনারা জানেন সুপ্রিম কোর্টের গাইডলাইনে হয়েছিল, harassment on women in work places, এই সকল প্রতিষ্ঠানে যাতে সজাগ ও সক্রিয় থাকে সেই ব্যাপারে ব্যবস্থা রাখা হবে। আট, a program of sensitization of all government establishments on issues relating to women's safety, সেইটা করা হবে এবং we will also urge private organizations to do the same. এই পুরো প্রোগ্রামে সর্বত্রই বেসরকারি সংগঠনগুলিকেও সরকারের অনুরূপ এই কর্মসূচি অনুসরণ করতে অনুরোধ করা হবে। The program will be undertaken across district. Working in pairs will be emphasized. জোড়ে কাজ করার ওপর, জোড়ায় জোড়ায় কাজ করার ওপর গুরুত্ব দেওয়া হবে। Organizations will be encouraged to devise schedules so that women work in pairs or teams and know each other's movements during night hours. বিশেষ করে রাত্রিবেলা মহিলারা যাতে পেয়ারে বা টিমে কাজ করবার সুযোগ পান এবং পরস্পরের অবস্থান, চলাচল সম্পর্কে সংবেদনশীলভাবে জানতে পারেন, সেই ব্যবস্থা করার চেষ্টা করা হবে। দশ, private institution shall also be encouraged to set up রাত্রিরের সাথী প্রোটোকল। এই যে প্রোটোকল আমরা বলছি, একটা আচরণবিধি, প্রযুক্তি চালিত আচরণবিধি, এটা যাতে প্রাইভেট ইনস্টিটিউশনগুলিও মেনটেন করেন তার জন্য জোর দেওয়া হবে।
In addition, the following steps will also be taken up. Night police patrolling will be carried out in all medical colleges, hospitals, women hostels, et cetera. দুই, adequate drinking water facility will be on all floors in the hospitals, et cetera. সকল হাসপাতালগুলির সকল তলায় যাতে যথেষ্ট পানীয় জলের সংস্থানের ব্যবস্থা থাকে, সেদিকে জোর দেওয়া হবে। আগে যেটা রেস্টরুম আর টয়লেটের ক্ষেত্রেও বলা হলো। তিন, identity card should be hung and displayed by all the faculty, staff, security guards, et cetera in the medical colleges and hospitals. Identity card পড়ে থাকার ওপর, প্রদর্শনের ওপর এই সকল মেডিকেল কলেজ, হসপিটাল প্রভৃতি প্রাঙ্গণে ফ্যাকাল্টি, স্টাফ, সিকিউরিটি গার্ডদের নির্দিষ্ট নির্দেশ দেওয়া হবে। Security officer will be posted by police in all medical colleges and hospitals and district hospitals for overall security supervision. Working hours of women, including women doctors, should not normally exceed twelve hours at a time. Working hour এমনভাবে করবার চেষ্টা হবে যেন বারো ঘন্টার বেশি কোনো পরিস্থিতিতেই যথাসাধ্য মহিলা ডাক্তারদের, মহিলা সেবিকাদের যেন কোনো ক্ষেত্রেই না এক্সটেন্ড করে যায়। Women to the extent possible, যেখানে সম্ভব, যতদূর সম্ভব মহিলাদের নাইট ডিউটি থেকে স্পেয়ার করবার চেষ্টা হবে। Security guards in the government medical colleges and hospitals, district medical colleges and hospitals should be in a mix of male and female security guards. Security guard নিয়োগ নিয়োজিত করবার সময়ও।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।